ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিনিয়ত যে সংগ্রাম হয়েছিল, সেই সংগ্রামের পরিসমাপ্তি ঘটেছে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে। সেই জুলাই আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজ, জনতা ঐক্যবদ্ধভাবে একটি ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। 16টি বছর আমরা আমাদের সাথীকে হারিয়েছি। বুকে অনেক জ্বালা যন্ত্রণা ছিল আমাদের, দুঃখ বেদনা ছিল, জেল ছিল, জুলুম ছিল, খুন ছিল, গুম ছিল। আমরা আনন্দ করতে পারি নাই। এখন মুক্ত বাংলাদেশ, সেজন্য আমরা এখন আনন্দ করতে চাই, বিনোদন দিতে চাই। গতকাল শুরু হয়েছে আমাদের অনুষ্ঠান। গতকালে এখানে গরিব মানুষের মাঝে আমরা বিনা পয়সার চিকিৎসা দিয়েছি। অন্ধ যারা বা চোখের অসুখে যারা ভুগছে, তাদের চোখের চিকিৎসা দেওয়া হয়েছে। এখানে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, তাদেরকে হুইল চেয়ার দেওয়া হয়েছে। এখানে রক্ত দেওয়া হয়েছে। এখানে শিশু কিশোরের মধ্যে রচনা প্রতিযোগিতা হয়েছে। 31 দফার কর্মসূচি দেওয়া হয়েছে। সর্বশেষে এখানে হাডুডু এবং ভলিবল প্রতিযোগিতা হয়েছে। আজকে সোহরাওয়ার্দী মাঠে ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে, যেটা আগামী 6 দিন চলবে। ক্রীড়া এবং সংস্কৃতি পাশাপাশি যদি না থাকে, তাহলে যুব সমাজ ভুল পথে পরিচালিত হবে। যুব সমাজকে যারা নেশায় আক্রান্ত করেছে, তাদেরকে আমরা নেশার থেকে খেলায় আনতে চাই, সুস্থ সংস্কৃতির ধারে আনতে চাই। এবং আগামী দিনে আপনাদের সহযোগিতায় আমার যে মনের আশা, যে বাসনা, যে কল্পনা, আলোকিত লালমনিরহাট করতে চাই আমরা। যে আলো মনের আলো, যে আলো সমাজকে প্রজ্বলিত করবে, লালমনিরহাট জেলা যেন আগামী দিনে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সমৃদ্ধিশালী জেলা হিসেবে তৈরি হয়।